ময়নাগুড়িতে সুকান্ত মজুমদারের উপস্থিতিতে পরিবর্তন সংকল্প যাত্রা ও সভার আয়োজন করা হয়। সংকল্প যাত্রাকে ঘিরে ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। যাত্রা শেষে ময়নাগুড়ি নতুন বাজার এলাকায় সভার আয়োজন করা হয়। সেই সভায় ময়নাগুড়ির দাপুটে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন অঞ্চল সভাপতি শিবম বসুনিয়া ও তার ছেলে শশাঙ্ক বসুনিয়া তৃণমূল ছেড়ে সুকান্ত মজুমদারের হাত থেকে বিজেপির প্রতীক তুলে নেন। উল্লেখ্য, কিছুদিন আগে বিপ্লব দেব ও সুকান্ত মজুমদারের সঙ্গে তার সাক্ষাৎ রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি করেছিল। এদিন সব জল্পনার অবসান ঘটে। ময়নাগুড়িতে সুকান্ত মজুমদারের উপস্থিতিতে পরিবর্তন সংকল্প যাত্রা ও সভার আয়োজন করা হয়। সংকল্প যাত্রাকে ঘিরে ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। যাত্রা শেষে ময়নাগুড়ি নতুন বাজার এলাকায় সভার আয়োজন করা হয়। সেই সভায় ময়নাগুড়ির দাপুটে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন অঞ্চল সভাপতি শিবম বসুনিয়া ও তার ছেলে শশাঙ্ক বসুনিয়া তৃণমূল ছেড়ে সুকান্ত মজুমদারের হাত থেকে বিজেপির প্রতীক তুলে নেন। উল্লেখ্য, কিছুদিন আগেই বিপ্লব দেব ও সুকান্ত মজুমদারের সঙ্গে তার সাক্ষাৎ রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি করেছিল। এদিন সব জল্পনার অবসান ঘটে। ময়নাগুড়িতে সুকান্ত মজুমদারের উপস্থিতিতে পরিবর্তন সংকল্প যাত্রা ও সভার আয়োজন করা হয়। সংকল্প যাত্রাকে ঘিরে ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। যাত্রা শেষে ময়নাগুড়ি নতুন বাজার এলাকায় সভার আয়োজন করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কনক অধিকারী। কনক, বিস্তারিত বলো, কি জানতে পারছো?
ইয়ে একেবারে তোমাকে যেমনটা জানিয়ে রাখবো যে ময়নাগুড়িতে সুকান্ত মজুমদারের পরিবর্তন সংকল্প যাত্রা এবং সভা ছিল, সেই সভাতে কিন্তু একেবারে ময়নাগুড়ির পঞ্চায়েত সমিতির সভাপতি শিবম রায় বসুনিয়া এবং তার পিতা দাপট এক সময় কিন্তু দাপটের নেতা ছিল শশাঙ্ক বসুনিয়া, তারা কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন সেই সভার মধ্য দিয়ে। সেখানেই কিন্তু তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সুকান্ত মজুমদার।
ধন্যবাদ কনক। ময়নাগুড়ির সুকান্ত মজুমদারের উপস্থিতিতে পরিবর্তন সংকল্প যাত্রা ও সভার আয়োজন করা হয়। সংকল্প যাত্রাকে ঘিরে ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। যাত্রা শেষে ময়নাগুড়ি নতুন বাজার এলাকায় সভার আয়োজন করা হয়। সেই সভায় ময়নাগুড়ির দাপুটে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন অঞ্চল সভাপতি শিবম বসুনিয়া ও তার ছেলে শশাঙ্ক বসুনিয়া তৃণমূল ছেড়ে সুকান্ত মজুমদারের হাত থেকে বিজেপির প্রতীক তুলে নেন। উল্লেখ্য, কিছুদিন আগে বিপ্লব দেব ও সুকান্ত মজুমদারের সঙ্গে তার সাক্ষাৎ রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি করেছিল। এদিন সব জল্পনার অবসান ঘটে।